আসসালামু আলাইকুম। শরীর ও স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ পরামর্শের জন্য আমাদের Health info point চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। গর্ভের বাচ্চার ওজন বাড়াতে সহায়ক ৫টি সহজলভ্য খাবার। গর্ভাবস্থায় মায়ের প্রতিদিনের পুষ্টি গ্রহণ সরাসরি গর্ভস্থ শিশুর বৃদ্ধি ও উন্নয়নের উপর প্রভাব ফেলে। গর্ভাবস্থায় সঠিক ও পরিমিত খাদ্যাভ্যাস শিশুর জন্মকালীন ওজন, মস্তিষ্কের গঠন এবং ভবিষ্যতের স্বাস্থ্য নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে সহজলভ্য ও পুষ্টিকর কিছু খাবার রয়েছে যা প্রতিদিনের খাদ্যতালিকায় অন্তর্ভুক্ত করলে শিশুর ওজন বাড়াতে কার্যকর ভূমিকা রাখে। নিচে গবেষণালব্ধ ও পুষ্টিবিদদের সুপারিশকৃত ৫টি প্রধান খাবার তুলে ধরা হল। ডিম। ডিমকে বলা হয় সম্পূর্ণ প্রোটিন। এতে রয়েছে উচ্চমানের প্রোটিন ৬-৭ গ্রাম প্রতি ডিমে, কোলিন, যা শিশুর স্নায়বিক বিকাশে সহায়ক, ভিটামিন ডি, B12 এবং iron. American journal of clinical নিউট্রিশনের একটি গবেষণায় বলা হয়েছে, গর্ভাবস্থায় দিনে অন্তত একটি ডিম খাওয়ার অভ্যাস জন্মকালীন কম ওজনের ঝুঁকি কমাতে সাহায্য করে। টিপস: আধা সিদ্ধ নয়, ভালোভাবে সিদ্ধ ডিম খাওয়াই নিরাপদ। দুধ ও দুগ্ধজাত খাবার। দুধ, দই এবং ছানা শুধু ক্যালসিয়ামের উৎস নয়, বরং এতে রয়েছে high quality protein, vitamin B2, B12, phosphorus ও healthy fat. Harvard Chan School of Public Health মতে, প্রতিদিন ১ থেকে ২ গ্লাস দুধ বা সমতুল্য দুগ্ধজাত খাবার গ্রহণ করলে শিশুর হাড়, দাঁত ও ওজন উন্নয়নে সহায়ক ভূমিকা রাখে। টিপস: যদি দুধ হজমের সমস্যা হয়, তবে ঘরের তৈরি টক দই বা ছানা বেছে নিন। ডাল ও শস্যজাত খাবার। মুগ, মসুর, ছোলা ডাল এবং লাল চালের ভাত ইত্যাদি খাওয়া। এতে রয়েছে ভেজ প্রোটিন, যা কোষ গঠনে ভূমিকা রাখে। আয়রন ও ফলেট রক্তস্বল্পতা প্রতিরোধে সহায়ক। কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যা দীর্ঘক্ষণ শক্তি যোগায়। বাংলাদেশ ন্যাশনাল নিউট্রিশন কাউন্সিল এর সুপারিশ অনুযায়ী প্রতিদিন কমপক্ষে ১ কাপ ডাল এবং পরিমিত পরিমাণ শস্যজাত খাবার শিশুর ওজন বৃদ্ধিতে কার্যকর। টিপস: চালডাল দিয়ে খিচুড়ি গর্ভাবস্থায় একটি উপযোগী সম্পূর্ণ খাবার। বাদাম ও বীজজাত খাবার। কাঠবাদাম, আখরোট, সূর্যমুখী বীজ, তিল ইত্যাদি খাবারে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, শিশুর ব্রেন ডেভেলপমেন্টে গুরুত্বপূর্ণ, প্রোটিন ও ফাইবার, ম্যাগনেসিয়াম, জিঙ্ক ও ক্যালসিয়াম। The journal of নিউট্রিশনের মতে, গর্ভাবস্থায় বাদাম ও বীজজাত খাবার খাওয়া শিশুর উচ্চ ওজন এবং মানসিক বিকাশে সহায়ক। টিপস: ৫-৭টি কাঠবাদাম বা ১ চা চামচ তিল বীজ প্রতিদিন পর্যাপ্ত হতে পারে। ফল ও শাকসবজি। সবুজ শাক, পালং, লাল শাক, রঙিন সবজি, গাজর, মিষ্টি কুমড়ো এবং ফল, কলা, আম, পেঁপে, আপেল ইত্যাদি খাবারে রয়েছে ভিটামিন এ, সি, কে।
ফাইবার, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়ক। অ্যান্টিঅক্সিডেন্ট, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলে, প্রতিদিন অন্তত ৫ ধরনের ফল ও সবজি খাওয়া গর্ভাবস্থায় শিশুর সামগ্রিক স্বাস্থ্যে ইতিবাচক প্রভাব ফেলে। টিপস: প্রতিদিন ১ থেকে ২টি মৌসুমি ফল এবং ১ থেকে ২ বাটি সবজি অন্তর্ভুক্ত করুন খাদ্যতালিকায়। গর্ভাবস্থায় শিশুর ওজন বাড়াতে কোনো ব্যয়বহুল সাপ্লিমেন্টের দরকার হয় না, নিয়মিত ও পরিমিতভাবে উপরের খাবারগুলো খাওয়াই যথেষ্ট। তবে প্রতিটি মায়ের শারীরিক অবস্থা আলাদা, তাই খাবার নির্বাচন ও পরিমাণ ঠিক করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। প্রতিটি মা এবং তার অনাগত সন্তানের জন্য শুভকামনা। Health info point আমরা চাই আপনি প্রতিটি পদক্ষেপে সচেতন সিদ্ধান্ত নিন, নিরাপদ থাকুন, সুস্থ থাকুন।